এই দুইটা জিনিস না হলে কিন্তু আমার সকালটা শুরুই হয় না। তো আমার মতো কার কার এরকম অভ্যাস না বদ অভ্যাস বলবো আছে অবশ্যই কিন্তু জানাবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠেই আমার আগে চাটা বসাতে হয়, কারণ তোমাদের ভাইয়া আমার দুইজনেরই কিন্তু এই বদ অভ্যাসটা আছে। আর আমার চার সাথে পরোটাটা ভীষণ ভালো লাগে, তো চা পরোটা খেয়ে নিলাম আর খেয়ে সোজা কিচেনে চলে এসেছি। তো আজকে গরুর মাংস রান্না করব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন বাটা দিয়ে মশলা যা যা লাগবে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, গরম মশলা, লবণ, তো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গরুর মাংসটা দিয়ে দিব। আর গরুর মাংসটা দিয়ে আমি যেভাবে রান্না করি, মাংসটা ভালো মতো মিক্স করে নিব। আর মিক্স করে এর উপরে আবার কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এই অবস্থাতে কাঁচা পেঁয়াজটা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। তো আমি কিন্তু এভাবেই সবসময় রান্না করি। তো দেখো এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিব এর উপরে, আর দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ ফালি। আর মাছ বলো মাংস বলো যে কোনো কিছুতেই কাঁচামরিচটা বেশি করে দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আমার কাছে সেটাই মনে হয়। তো গোটা কাঁচামরিচও কিছু দিয়ে দিলাম। আর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় অনেকক্ষণ রান্না করব। আর আজকে কিন্তু আমি কোনো রকম ঝোল দেব না, এই মাংসর ভিতরেই কিন্তু ভালো পরিমাণে পানি উঠে যায়। তো দেখো এই ঝোল কিন্তু উঠেই গিয়েছে। আর এটা একদম কমিয়ে আমি জালটা কমিয়ে রান্না করলেই কিন্তু হয়ে যাবে মাংসটা। আর ভাজা জিরা গুঁড়া দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলেছিলাম। আর এর সাথে আজকে আবার ছোট বাইং মাছ রান্না করব। তো বাইং মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আমি আদা রসুন বাটাও কিন্তু দেই মাংসর যে মশলা, তো সেই মশলা যেভাবে মাংস রান্না করি তো সেভাবেই কিন্তু আমি বাইং মাছটাও রান্না করেছিলাম। তো মাংস যেহেতু রান্না করেছি তো ভাবলাম একটু আমি সালাদ বানিয়ে নিই। আর আমার বাসায় সালাদটা সবাই পছন্দ করে, তো একটু মেখে নিচ্ছিলাম। আর এদিকে আবার আমার ছোট রাজকন্যার তো খিদে পেয়ে গিয়েছে, স্কুল থেকে এসেছে, তো আজকে একটু দেরিও হয়ে গিয়েছিল। তো দুই বোন বসে গিয়েছিল খেতে, আর তোমাদের ভাইয়া এখনও বাসায় আসেনি, তো বাচ্চা দুইটাকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমি কিন্তু পাতলা ডালও রান্না করে নিয়েছিলাম। আর এদিকে আবার তোমাদের ভাইয়াও একটু পরে চলে এসেছিল বাসায়, তো দুজন মিলে খেতে বসে গিয়েছি। তো বাইং মাছটা কিন্তু আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজা হয়েছিল। আর আমি গরুর মাংসটা যেভাবে রান্না করি অলওয়েজ, তো আমার গরুর মাংসটাও কিন্তু অনেক মজার হয়, পানি ছাড়া একদম কষিয়ে কষিয়ে রান্না করি, খুবই মজার লাগে। তো দুজন মিলে ভাত খেয়ে নিচ্ছিলাম।
আর গরুর মাংস তোমাদের কার কিভাবে খেতে পছন্দ অবশ্যই কিন্তু জানাবে। আজকের সারাদিনের রান্নাবান্না যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ।